মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফুটে বনে যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। নবকৃষ্ণ ভট্টাচার্যের কাজের লোক কবিতায় মৌমাছিকে ব্যস্ততম ও পরিশ্রমী প্রাণী হিসেবে বোঝানো হয়েছে। ক্ষুদ্র এই প্রাণীটি মানব সভ্যতায় অনস্বীকার্য গুরুত্ব বহন করে। মৌমাছি আল্লাহর এক বিস্ময়কর সৃষ্টি। আল কুরআনে যেসব কীট পতঙ্গের বর্ণনা এসেছে এর মধ্যে মৌমাছি অন্যতম। মৌমাছির নামে একটি সূরার নামকরণ করা হয়েছে, সূরা আন-নাহল। এ সূরায় আল্লাহ তাআলা মৌমাছি সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা এরশাদ করেন, তোমার রব মৌমাছির অন্তরে ইঙ্গিত দ্বারা নির্দেশ দিয়েছেন যে তুমি গৃহ নির্মাণ করো, পাহাড়, বৃক্ষ এবং মানুষ যে গৃহ নির্মাণ করে তাতে। সূরা আন-নাহল আয়াত নাম্বার 68। পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, এরপর প্রত্যেক ফল হতে কিছু কিছু আহার করো, অতঃপর তোমার রবের সহজ পথ অনুসরণ করো। ওর উদর হতে নির্গত হয় বিবিধ বর্ণের পানীয়, যাতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিষেধক। অবশ্যই এতে রয়েছে নিদর্শন চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। সূরা আন-নাহল 69তম আয়াত। ভন ফ্রিশ মৌমাছির আচরণ এবং যোগাযোগের উপর গবেষণার জন্য 1973 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। মৌমাছি কোনো নতুন বাগান বা ফুল আবিষ্কার করার পর ফিরে যায় এবং তার সহকর্মী মৌমাছিকে সেখানে যাওয়ার সঠিক দিক ও মানচিত্র বলে, যা মৌমাছির নাচ নামে পরিচিত। কর্মী মৌমাছিদের মধ্যে তথ্য প্রেরণের উদ্দেশ্যে এই প্রকার গতিবিধির অর্থ ফটোগ্রাফি এবং অন্যান্য পদ্ধতি ব্যবহার করে বৈজ্ঞানিকভাবে আবিষ্কৃত হয়েছে। শেক্সপিয়ারের নাটক হেনরি the fourth এ কিছু চরিত্র মৌমাছি সম্পর্কে কথা বলে এবং উল্লেখ করে যে মৌমাছিরা সৈন্য এবং তাদের একজন রাজা রয়েছে। শেক্সপিয়রের সময়ের লোকেরা এটাই ভেবেছিল যে শ্রমিক মৌমাছিরা পুরুষ মৌমাছি এবং তারা বাড়ি যায় ও একটি রাজা মৌমাছির কাছে জবাবদিহি করে। কিন্তু এটা সত্য নয়। শ্রমিক মৌমাছিরা মহিলা এবং তারা রাজা মৌমাছিকে রিপোর্ট করে না, বরং একটি রানী মৌমাছিকে রিপোর্ট করে। তবে এটি আবিষ্কার করতে গত 300 বছরে আধুনিক তদন্ত করতে হয়েছিল। অদ্ভুত হলেও সত্যি, প্রকৃতির জন্য মৌমাছি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীতে প্রায় 20,000 প্রজাতির মৌমাছি রয়েছে। যেখানে সপুষ্পক উদ্ভিদ আছে সেখানেই দেখা মিলবে মৌমাছির। প্রকৃতির জন্য মৌমাছি অত্যন্ত জরুরি, কারণ মৌমাছি ও অন্যান্য কীটপতঙ্গের কারণে গাছে ফুল ফুটে, ফল হয়। মৌমাছির মতো কীটপতঙ্গ না থাকলে গাছে ফুল ফুটতো না, ফল হতো না। প্রায় 90% বন্য উদ্ভিদের পরাগায়ন ঘটায় মৌমাছি।
একটি চাকে বা দলে থাকে তিন ধরনের মৌমাছি: রানী মৌমাছি, শ্রমিক মৌমাছি ও পুরুষ মৌমাছি। রানী মৌমাছি দলের নেতা ও আকারে সবচেয়ে বড়। সম্পূর্ণ দলকে গাইড করার পাশাপাশি পরবর্তী রানী মৌমাছি জন্ম দেওয়া তার কাজ। শ্রমিক মৌমাছিদের কাজ ফুল থেকে মধু সংগ্রহ করা এবং নিজেদের চাক বানানো। সব শ্রমিক মৌমাছি নারী। এই শ্রমিক মৌমাছিগুলোই আমরা বাইরে উড়তে দেখি। আর পুরুষ মৌমাছির কাজ রানীর আশেপাশে থাকা। তবে গ্রীষ্ম ও বসন্তকাল ছাড়া বাকি মৌসুমে পুরুষ মৌমাছিরা অলস সময় কাটায়। মৌমাছি আমাদের জন্য মধু তৈরি করে না। মৌমাছি সবচেয়ে বেশি পরিচিত তার মধুর জন্য, কিন্তু এই মধু আমাদের জন্য তৈরি করে না, বরং শীতকালে নিজেদের খাওয়ার জন্য তারা মধু সংগ্রহ করে রাখে। প্রয়োজনের তুলনায় 2 থেকে 3 গুণ বেশি মধু উৎপাদন করে রাখে এরা। আর সুযোগ বুঝে সেই অতিরিক্ত মধুই আমরা নিয়ে নিই। রানী মৌমাছিকে খাওয়ানো হয় বিশেষ খাবার। রানী মৌমাছি মারা গেলে শ্রমিক মৌমাছিরা সদ্য জন্মানো একটি রানী মৌমাছিকে বাছাই করে। তাকে রয়্যাল জেলি নামে এক ধরনের বিশেষ খাবার খাওয়ানো হয়, ফলে দ্রুত বড় হতে থাকে মৌমাছিটি। এটি প্রাপ্তবয়স্ক হলে রানী মৌমাছির জায়গা দখল করে। মৌমাছির গতি ঘন্টায় 35 কিলোমিটার। মৌমাছিরা ঘন্টায় প্রায় 35 কিলোমিটার বেগে উড়তে পারে। এদের দুই পাশে দুটি করে মোট চারটি ডানা থাকে। সেকেন্ডে 240 বার ডানা ঝাপটায় এরা। মৌমাছি ক্ষুধার্ত থাকলে দিনে 10 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে, তবে সাধারণত এরা চাকের 3 কিলোমিটারের মধ্যে থাকে। প্রতিদিন প্রায় 2000 ফুল থেকে মধু সংগ্রহ করে। মৌমাছির আছে গন্ধ নেওয়ার রিসেপ্টর। মৌমাছির প্রায় 170টি গন্ধ নেওয়ার রিসেপ্টর আছে। গন্ধ শুঁকে তারা বাসায় ফিরতে পারে। খাবারের সন্ধানে গিয়ে ফুল চিনতেও সাহায্য করে এই রিসেপ্টর। প্রতিদিন 1 থেকে 12 চা চামচ মধু সংগ্রহ করে মৌমাছি। মৌমাছি গড়ে 1 থেকে 1.5 মাস বাঁচে। এই সময়ের মধ্যে প্রতিটি মৌমাছি প্রায় 1 থেকে 12 চা চামচ মধু সংগ্রহ করে, যা প্রায় 0.8 গ্রামের সমান। রানী মৌমাছি বাঁচে গড়ে 5 বছর। গ্রীষ্মকালে রানী মৌমাছি সবচেয়ে বেশি ব্যস্ত থাকে। এ সময় প্রতিদিন প্রায় 2500টি ডিম পাড়ে রানী মৌমাছি। মৌচাক দেখলে মনে হয় এরা বুঝি গণিত জানে। কত সুন্দর করে ষড়ভুজাকারে মৌচাকের কুঠুরিগুলো সাজানো থাকে। হিসেব করে দেখা গেছে এই জ্যামিতিক আকৃতির কুঠুরিতেই সবচেয়ে বেশি মধু রাখা হয়। ষড়ভুজাকার না হয়ে বৃত্তাকার বা গোলাকার হলে এত মধু ধরত না। কিন্তু মৌমাছি এটা বুঝে করে না, বরং প্রাকৃতিক নিয়মেই কুঠুরিগুলো ষড়ভুজাকার হয়ে যায়। প্রায় 3 কোটি বছর ধরে পৃথিবীতে মৌমাছি টিকে আছে। প্রতিটি মৌমাছির চাকে গড়ে 50,000 মৌমাছি থাকে। 1 কেজি মধু সংগ্রহ করতে প্রায় 40 লাখ ফুল ঘুরতে হয় মৌমাছিদের।